দলিল আসেনি? ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, এত উভয়ের মধ্যে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে অনুরূপ একটা সূরা বানিয়ে নিয়ে আসো। তবে ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আহ্বান করো তোমাদের সহযোগীদেরকে, যাদের সাক্ষ্য নিতে চাও, যাদের সহযোগিতা নিতে চাও তাদেরকে না, মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। সুবহানাল্লাহ কইতেন না। আবু জাহেলের ভিতরে লাগছে পেস, কারণ চ্যালেঞ্জ না, ভাতিজা মারছে, এই জায়গায় একটু পেস লাগছে না। সেই সময় একজন কবি ছিল, কবির নাম ছিল ইমরুল কায়েস। নাম কি? যুগে যুগে কবি আছে না নাই? কথা কন না কে, যুগে যুগে কবি আছে কিনা? অনেক কবি কবিতা রচনা করে যার কবিতার মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়। আবার অনেক কবির কবিতা গান রচনা করে যার মাধ্যমে আল্লাহ থেকে দূরে সরে দেওয়া যায়। আছে কিনা কোন? নাস্তিক্যবাদী কবি আছে কিনা কোন? কিন্তু যত কবি বাংলাদেশে আসো, নজরুলের মতন কবি আর খুঁজে পাওয়া যাবে না। কবি কবিতা লেখছে নজরুল, মাঝি দরিয়া মাঝি দরিয়ায় উঠিলে তুফান, তাই নাই আমি ডরি, জানি আমায় তুলে নেবে তোমার শাফায়াতের তরি। তোমার বেগম নয়ন জানি করবে আমায় নেগাহবানি, জানি ধরবে তুলে কণ্ঠে মধুর কাউসারের পিয়ালা, নবী কামলিওয়ালা, দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। কবি সুন্দর লাগছে না? আর কবি বাংলাদেশে বর্তমানে গান লিখতে গিয়ে এমন উল্টা পাল্টা লিখতেছে, এক গানক এক গায়ক রে বাউলেরে ধরে নিছে। কথা কন না কেন? বাউলেরে ধরে নিছে। আহারে, এদের বিচার, সব বাউলের বিচার আমি চাই না, কারণ বাউলের গান আমরাও শুনি। লাগছে না পেস? কোন বাউল জানেন? কোন বাউলের গান আমরা শুনি? যেই বাউলের গানের মধ্যে আল্লাহরে পাওয়া যায়। কেমন গান শুনেন, কেমন গান? আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তার অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাকালির গানে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমাদের রব কে? আর যদি বাউলে কয় আল্লাহর আগাও নাই ফাঁসাও নাই, জোরে কর না নাউজুবিল্লাহ। এই আবুল সরকার কোরআন নিয়ে ব্যঙ্গ করেছে, বলছে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ কয় নাচতেছে, মালিকিন নাস মালিকান আছে, জোরে কর নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা এখানে কি লেখছেন দেখেন, কুল অনুবি আপনি বলুন আউযু বিরাব্বিন নাস, আশ্রয় প্রার্থনা করছি মানুষের প্রভু রবে, মালিকিন নাস। দেখেন মালিকিন নাস, মানুষের অধিপতির আশ্রয় প্রার্থনা করছি, আর হ্যাঁ কইতেছে নাচ তো। একদিক দিয়ে আল্লাহ বলছেন আশ্রয় কামনা করার কথা, আর হ্যাঁ কইতেছে নাচার কথা। এদের বিচার বাংলার জমিনে হওয়া দরকার আছে কিনা? একটু আসতে কোন আছে কিনা? প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, তখন তৎকালীন সময়ের কবিরে ডাক মারছে, নাম হলো ইমরুল কায়েস। আইনাল ইমরুল কায়েস, ইমরুল কায়েস কোথায়? ইমরুল কায়েস বলছে লাব্বাইকা আবুল হাসান, আমি এই জায়গায় আছি উপস্থিত, কেন ডাকছেন বলেন? তিনি বললেন দাঁড়াল এদিকে আয়। গেছে, যাওয়ার পরে বলছে আমার ভাতিজা একটা চ্যালেঞ্জ ছুঁড়ে মারছে, তুই পারবি না? এর জবাব দিতে ইমরুল কায়েস বলল এটা কোনো ব্যাপারই না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইমরুল কায়েস ঘরে চলে গেল। একদিনের ঘটনা, আস্তে আস্তে করে কোরআনটারে উল্টাতে শুরু করলো। মুহূর্তের ভিতরে কোরআন উল্টাতে উল্টাতে শেষ পর্যন্ত যখন একটা সূরা তার চোখে ধরা পড়ে গেল, তখন সে পেয়ে গেছে এটার অনুকূলে লেখা যায়। এই সূরাটার নাম হলো হাতি মার্কা সূরা। আপনারা বলুন তো কোরআনে হাতি মার্কা, এলিফ্যান্ট মার্কা সূরা আছে কিনা?
আপনারা সাক্ষী দিবেন আমি বললে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আছে কোরআনে? এটার নাম হইল হাতি মার্কা সূরা, এলিফ্যান্ট মার্কা সূরা। ইমরুল কায়েস এটার থেকে কয়েকটা লাইন লিখে কাবা ঘরে চামড়াটা টানিয়ে দিল। যে চামড়ার মধ্যে লিখেছিল তা টানিয়ে দিল। দুপুরের টাইমে মক্কা মদিনার মানুষেরা বিশ্রাম করত। যখন আস্তে আস্তে করে সূর্য পশ্চিম আকাশের দিকে হালতে শুরু করলো, আবুল হাইকাম আবু জাহেল ঘর থেকে বের হলো, ডালু জায়গাতে নামতে শুরু করলো। আপনারা যারা হজ করেছেন জানা আছে, কাবা ঘর হলো ডালু জায়গাতে, আবু জাহেলের বাড়ি হলো একটু উঁচু জায়গাতে। কথা কন না কেন? সাফা এবং মারওয়া সাই করার পরে হাজিরা যখন বের হয়ে যায়, অনেকক্ষণ ভিতরে থাকার কারণে মনে মনে চিন্তা করে, আবার বাংলাদেশের যারা আছে তারা চিন্তা করে আবু জাহেলের বাড়িতে একটু শিশু দিয়া যায়। কথা বুঝেন? গিয়ে যখন সেখানে আল্লাহর বান্দা তার হাজতটুকু সারে, এই বাড়ি এই জায়গাটার মধ্যে ছিল আবু জাহেলের বাড়ি। সামনের দিকে তাকালে পরে দোতলা একটা বিল্ডিং কালারকৃত দেখা যায়, যেই বিল্ডিং এর জায়গাতে বসবাস করতেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কার সবচেয়ে বড় লাইব্রেরি, এটা মক্কার সবচেয়ে বড় লাইব্রেরি মাকতাবা, আমি তার ভিতরে বহুবার ঢুকেছি। ভাইরা, আমার বলার উদ্দেশ্য হল এই জায়গাতে রাসূলুল্লাহর অনেকগুলো হাদিস, তাফসীরেরও বহু বহু কিতাব আছে। রইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নামে একটা তাফসীর আছে, তাফসীর ইবনে আব্বাস, ছোট্ট একটা তাফসীর, 3 খণ্ডে খণ্ডিত, যার নাম হলো তাফসীরে উশির। আমি জাররা ব্যাখ্যা দেখতে গিয়ে দেখলাম তাফসীরে উশিরের মধ্যে একটা সরিষা দানারে 70 খণ্ড করার পরে এক খণ্ডের নাম হলো জাররা। সুবহানাল্লাহ বলেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, আছে না কোরআনে? এই যে জাররাতিন, এই জাররা কাকে বলা হয়? জাররাকে ব্যাখ্যা করতে গিয়ে অনেক তাফসীর কারক লেখছেন সরিষা দানা পরিমাণও যদি নেক আমল থাকে আল্লাহ তার আমলনামায় তা ধরায় দিবেন। এই জাররারে লিখতে গিয়ে তাফসীরে উশিরে আসছে রাইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে 70 খণ্ড করলে একটা সরিষা দানারে যতটুকু হয় এক খণ্ডের নাম হলো জাররা। চিন্তা করেন তো এবার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, তিনি যখন ঘরের ভিতরে ছিলেন, আস্তে আস্তে করে আবু জাহেল যখন ঢালুতে নামলো, দূর থেকে লক্ষ্য করলেন কি যেন লেখা আছে। কাছে যাওয়ার পরে রাগান্বিত হয়ে ডাক মারলো, আইনা ইমরুল কায়েস তাআল, ইমরুল কায়েস তুই কোথায়, এদিকে আয়। ইমরুল কায়েস সেখানে গেল। যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা রাগান্বিত হয়ে বলতে লাগলেন, তুই এটা কি লেখছিস?
মুহূর্তের ভিতরে ডেকে বলল, আমি তো আপনার কথা অনুযায়ী কোরআনের অনুরূপ একটা সূরাই বানাতে লাগলাম, যতটুকু পারছি বানাইছি। রাগান্বিত হয়ে বলছে, তাহলে তোরটা তুই পড়। অনেক সময় লেখা যদি ভালো না হয় তখন বলে তুই কি লেখছস, তোরটা তুই পড়। কথা কন না কেন? আবু জাহেল এবার কথা বলার সাথে সাথে ইমরুল কায়েস ডাক দিয়ে পড়তে আছে, আল ফিলু মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল লাহু কুরতুমুত তাবিল। সূরা হইছে হাতি রে হাতি, হাতি সম্পর্কে তোমরা কিছু জানো? লম্বা সুর বিশিষ্ট, এটার নাম হাতি। ইমরুল কায়েসকে ধমক মারছে আবুল হাকাম আবু জাহেল। ইমরুল কায়েস ডাক দিয়া বলে, হে আবুল হাকাম, ধমকাবে না, আমি তোমার ভাতিজার আনিত কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছি, একটা মুক্তা পরিবর্তন করার মতো পৃথিবীর জমিনে কারো কোনো ক্ষমতা নাই। আমি কবি হতে পারি, কিন্তু তোমার ভাতিজার কোরআনটা কোনো কবির কবিতা কথা কন না কেন?
না।
আল্লাহ কোরআন দিয়ে দলিল পেশ করে বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন। আল্লাহ বলেন, আমার এই কিতাব কোন কবির কবিতা নয়। কালিলাম মা তুমিনুন, অল্প সংখ্যকই তোমরা তার উপর বিশ্বাস স্থাপন করো। আচ্ছা, এই কোরআনটা সাউতুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় আছে কিনা কোন কথা কন না কেন? এখানে আপনার একটা সন্তান জুড়ে বলুন তো দেওয়া দরকার কিনা? পৃথিবীতে আপনার যদি মনে করেন 4 সন্তান থাকে, এক সন্তানকে আপনি মাদ্রাসায় দিলেন। বন্ধু, এই ঈদগাহ মাঠে কাহারও যদি দুনিয়ার সফর শেষ হয়ে যায়, মালাকুল মউত আজরাইল উপস্থিত হয়ে পড়ে। এক ভাই যদি ডাক্তার হয়, আরেক ভাই ইঞ্জিনিয়ার হয়, আরেক ভাই বড় ব্যবসায়িক হয়, আরেকজন ভাইকে সাউতুল কোরআন নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসায় দিয়ে হাফেজে কোরআন বানিয়েছিলেন, এরপরে বড় একটা মাদ্রাসায় ভর্তি হয়েছে। জানাজার নামাজে সকলে উপস্থিত, এক এক ভাই এক এক ধরনের বক্তব্য পেশ করবে, শেষ পর্যন্ত বলে দিবে, আমার বাবা কত আদর করে আমার ছোট ভাইটারে এই নাগের গ্রাম সাউতুল কোরআন নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসায় পড়াইছিল, আজকের জানাজা আমার ভাই পড়াবে।
হবে কি হবে না? সবাই এই জায়গায় ব্যর্থতা প্রকাশ করবে, কিন্তু যেই ভাইয়ের মাদ্রাসায় পড়িয়েছিলেন সেই ভাই জানাজার জন্য ইমামতির দায়িত্ব পালন করে। তাকবীরে তাহরিমা বাঁধার সাথে সাথে আল্লাহর বান্দার অন্তরকরণে বাবার জন্য যতটুকু মায়া মমতা জন্মাবে, আপনার অন্য মসজিদের ইমাম দিয়া জানাজা পড়ালে পরে এরকম মায়া মমতা জন্মাইব নাকি? বান্দা যেন বাবার জন্য চোখের পানি ছাড়ে। পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফায়সালা হয়ে যায়, সন্তান কোরআন পড়েছে, বাবার জানাজা পড়ে। কারণ এই কোরআনটার শপথ জুড়ে বলুন তো গ্রহণ করেছেন কে? জানাজার ভিতরে দোয়া আছে কিনা? কথা কন না কে? সন্তান দোয়া করতে আছে আল্লাহর কাছে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা। আল্লাহ দেখেন, জানাজা পড়তে আসছি মৃত ব্যক্তির, কিন্তু দোয়া শুরু হইছে আগে জীবিত ব্যক্তির। সুবহানাল্লাহ কইতেন। মৃত ব্যক্তির জানাজা পড়তে এসে দোয়া হইতেছে যারা জীবিত তাদের। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, আল্লাহ যারা জীবিত তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া মাইয়িতিনা, যারা মৃত্যুবরণ করছে তাদেরকে ক্ষমা করিবেন, আমার সামনে যে মাইয়াত আছে তারে ক্ষমা করো। ওয়া শাহিদিনা, যারা জানাজায় উপস্থিত তাদেরকে, উপস্থিত লোকদেরকে মাফ করে দাও। ওয়া গায়িবিনা, যারা আসতে পারে নাই জানাজায় তাদেরকেও মাফ করে দাও। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। ওয়া সগীরিনা, যারা ছোট আছে জানাজায় আসছে আল্লাহ তাদেরকে মাফ করে দাও। ওয়া কাবীরিনা, যারা বড় তাদেরকেও ক্ষমা করে দাও। ওয়া যাকারিনা, যারা পুরুষ আছে তাদেরকে মাফ করে দাও। ওয়া উনসানা, যারা নারী আছে তাদেরকেও ক্ষমা করে দাও। কিন্তু আমাদের দেশে তো নারীরা জানাজায় আসতে পারে না, দোয়াতে কিন্তু এরা শামিল আছে। কথা কন না কেন? দোয়াতে কি আছে? শামিল আছে। কারণ সৌদি আরবে যখন আপনি হজ করতে গেছেন, জানাজা হবে, তখন কি মহিলারা জানাজাতে অংশগ্রহণ করে কি করে না? কথা কন না কে, করে কি করে না? তোয়াফ চলতেছে, জানাজা হবে, প্রত্যেক নামাজের পরে জানাজা হবে, তখন সকল হাজিরা নারী হোক পুরুষ হোক জানাজায় অংশগ্রহণ করে। যারই কারণে বলা হলো যারা নারীরা উপস্থিত আছে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও। বান্দা তার বাবার জন্য দোয়া করতেছে, অন্তরের অনুভূতি জুড়ে বলুন তো কম না বেশি? অনেক বেশি।
বন্ধুরা আমার, এই সময় ডাক মেরে বলতেছে আবুল হাকাম আবু জাহেল বলতেছে, এইটা কি বানাইলে? তিনি বললেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর, এই কোরআন তোমার ভাতিজার কোরআন কোন কবির কবিতা না। কালিলাম মা তুমিনুন, অল্প সংখ্যকই তার উপর ঈমান আনয়ন করো, বিশ্বাস স্থাপন করো। ওয়ালা বিকাউলি কাহিন, এই কোরআন কোন গণকের গণনা নয়। কালিলাম মা তাযাক্কারুন, অল্প সংখ্যকই তোমাদের থেকে এর উপরে, কোরআনের উপরে, কোরআনের উপদেশাবলী গ্রহণ করো। সুবহানাল্লাহ বলতেন। তাইলে কোরআনটা কি? তানজিলুম মির রাব্বিল আলামিন, মহাপরাক্রমশালী আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। আছে কনসে। আজকে আমার অনেক স্যারেরা এখানে থাকতে পারেন। যদি জিজ্ঞেস করা হয়, স্যার আপনি প্রাইমারি স্কুলে কত বছর যাবত আছেন? স্যার যদি বলে আমি 6 বছর, 7 বছর, 10 বছর যাবত আছি। কোন সাবজেক্ট পড়ান? স্যার বলে আমি বাংলা পড়াই। যদি জিজ্ঞেস করা হয়, স্যার বলেন তো বাংলা বইটার শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ বলতে পারবেন? কথা কন না কেন? স্যার বলবে হাই হাই, এই ধরনের প্রশ্নের সম্মুখীন হব যে কোনোদিন চিন্তাও করিনি। কিন্তু আপনাদের সৌতুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসার 14 বছর 15-16 বছরের ছেলে যে হাফেজ হয়েছে, ওই আল্লাহর বান্দারে যদি আপনি বলেন কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত রমজান মাসে তারাবির মধ্যে তুমি পড়াইবা, কথা কন, পারবে কি পারবে না? ছোট্ট ছেলেটা যার বয়স হলো 14 বছর, 16 বছরের ছেলে, দাড়ি উঠে নাই, মুসো জাগে নাই, এই ছেলেরে যদি খতমে তারাবির জন্য দাঁড় করিয়ে দেন, ছেলে জুড়ে বলুন তো কোরআন দিয়ে 27শে রমজান পর্যন্ত তারাবির নামাজ পড়াতে পারবে কি পারবে না? আবু জাহেল, আবু লাহাব রাসূলকে ভালোবাসত, শুধুমাত্র কোরআন না অবতীর্ণ হওয়ার আগ পর্যন্ত। কোরআন যেদিন নাজিল হয়ে গেছে আবু জাহেল সেদিন থেকে রাসূলের বিরুদ্ধাচরণ করেছে। যেই কথা বলছিলাম, আল্লাহ বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয়, অথচ নবীরে আবু লাহাব তুলে নিছে। আবার আল্লাহ এই হাতই ধ্বংস হওয়ার কথা বলছেন। তার মানে স্পষ্ট হলো নবীকে কুলে নিয়েও হাত বাঁচাইতে পারল না, শুধুমাত্র কোরআনের বিরোধিতার করার কারণে। ঠিক কিনা বলেন? পৃথিবীতে আজও পর্যন্ত যদি কোনো মানুষ কোরআনের বিরুদ্ধাচরণ করে, তাহলে আবু লাহাব রাসূলকে কুলে নেওয়ার পরেও যদি হস্তদ্বয় ধ্বংস কামনা আসতে পারে, তাহলে তারাও ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে কিনা?
যারাই কোরআনের সাথে বেয়াদবি করেছে সব নেস্তানাবুদ হয়ে গেছে। আবু জাহেল এই সময় লোকেরাদেরকে ডেকে বললেন, যারা জড়ো হয়েছে, রাসূল ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়। তখন মানুষেরা জড়ো হয়েছে কি হয়েছে না? আবু জাহেল কয়, আমার ভাতিজার দল তো বড় হয়ে যাচ্ছে। লোকদেরকে উদ্দেশ্য করে বললেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون والغوا فيه لعلكم تغلبون। আচ্ছা, আমরা আওয়াজ আছে না গেছে গা? কি কইন, আমরা এক এলাকার মানুষ, আওয়াজ আছে না গেছে গা? এখন আপনারা আওয়াজ যদি না দেন তাহলে তো বাংলাদেশের অন্যান্য জায়গায় বলবে আপনাদের এখান থেকে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিব, ওই ইয়াসের চান্দপুরে শেষ করে রাজশাহী, তো ওদের মানুষেরা বলবে যে আপনার এলাকার মানুষ এই দিয়ে আওয়াজ দেয় না, তা আমরা আওয়াজ দিতে কে লেগে? আচ্ছা, কোন সে আমরা আওয়াজ কি আছে না দিল্লি গেছে? আছে তো, তো দেখা যাক। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। মারহাবা, বোঝা গেল আছে। আল্লাহ বলেন, ওই সমস্ত অবাধ্যচারীর দলেরা এই কথা বলছিল। কাফেররা বলে, লা তাসমাউ লিহাযাল কোরআন, আমার ভাতিজার কোরআন তোমরা শ্রবণ করিও না, শুনিও না। যদি কোনো কারণবশত আমার ভাতিজা মানুষের কানে কানে কোরআনটা পৌঁছাতে সক্ষম হয়, অন্তরে যেন না পৌঁছাতে পারে, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, সেখানে তোমরা হট্টগোল সৃষ্টি করবে। আমার ভাইরা, আবু জাহেল নাই, কিন্তু কোরআনের তাফসিরুল কোরআন মাহফিল বন্ধের জন্য বিগত দিনে জুড়ে বলুন তো আবু জাহেল মার্কা মানুষগুলো ছিল কি ছিল না? কারণ তারা বলতো ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, সেখানে হট্টগোল সৃষ্টি করিও যাতে করে মানুষের অন্তরে কোরআন না ঢুকতে পারে। কারণ কোরআন ঢুকলেই আল্লাহ যে বলছেন ওয়াল কোরআনিল হাকিম, প্রজ্ঞাময় কোরআনের শপথ, এই শপথ বাস্তবায়িত হয়েছে।
মুহূর্তের মধ্যে আবুল হাকাম আবু জাহেল ডাক দিয়া বলল, হে উপস্থিত লোকেরা, বলো তোমাদের মধ্যে কে আছো, কে আছো আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিন থেকে বিদায় করবে? নাউজুবিল্লাহ বলছেন না। আস্তে আস্তে করে মাথাগুলো নিচু হতে লাগলো, কারণ আত্মীয়তার সম্পর্ক আছে, বন্ধুত্বের সম্পর্ক আছে, মহাব্বতের একটা দ্বার প্রান্ত আছে। কেমনে রসুলকে দুনিয়ার থেকে বিদায় করবে? মাথাগুলো যখন নিচু হতে লাগলো, একটা মাথা কেবল উঁচু আছে, সে হচ্ছিল খাত্তাবের সন্তান উমর। বলছে আমি পারবো। মুহূর্তের ভিতরে বলল, ওমর, আজকের দিনে আমি তোমাকেই কামনা করেছিলাম। এই মুহূর্তে সভা ভেঙ্গে দিল, মজলিস ভেঙ্গে দিল, আলোচনার বৈঠকখানা ভেঙ্গে দেওয়ার পরে, সেমিনার ভেঙ্গে দেওয়ার পরে সকলেই চলে গেল। এই মুহূর্তে আবুল হাকাম আবু জাহেলের কথা অনুযায়ী তরবারি ধারণ করে খাত্তাবের সন্তান উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করল। পথিমধ্যে রাসূলুল্লাহর সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল, যিনি গোপনে মুসলমান হয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা ডেকে বললেন, উমর কোথায় যাচ্ছ? কো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দেহ থেকে মাথাটারে আলোক করতে যাচ্ছি। নাউজুবিল্লাহ বলছেন না। তিনি মুসলমান হয়েছেন, জোরে বলুন তো তার কৌশল আছে কিনা? এই উমর, তোমার মাথা কি নবীর কাছ থেকে ফেরত আনতে পারবে? রাগান্বিত মানুষ তো, একেবারে ঠিক মতো বসাইছে একটা থাপ্পড়, জমিনের মধ্যে তিরিঙ্কায় পড়ে গেছে। উমর চলে যাচ্ছে। ওনার উদ্দেশ্য ছিল মাথা রাসূলুল্লাহর কাছ থেকে ফেরত আনতে পারবে না। এই কথার উদ্দেশ্য হলো, যেইভাবে উঁচু করে তুমি যাচ্ছ, তোমার এই মাথাটা কালিমার ছায়াতলে নত হয়ে যাবে। এজন্য বলছিলেন তোমার মাথাটা কি ফেরত আনতে পারবে? মুহূর্তের মধ্যে ডাক দিয়ে বলছে, তুমি তোমার ভগ্নিপতির বাড়িতে রওনা দাও, গিয়ে দেখো বোন আর ভগ্নিপতি তারা দুইজনেই তো মুসলমান হয়ে গেছে রাসূলুল্লাহর কাছে। রাস্তা টান করলেন, বোনের বাড়ির কাছে যখন চলে গেলেন, দরজার নিকটবর্তী হওয়ার পরে বোন আল্লাহর কোরআন থেকে সূরাত তাহা তেলাওয়াত করছিলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। তাহা আই হরফুল মুকাত্তাআত, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর মর্মার্থ কেবল জানে কে?
আল্লাহ।
মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবী আমার, আপনাকে ক্লেশ দেওয়ার জন্য আমি এই কোরআন অবতীর্ণ করি নাই। রাসূল আপনি শুধু শুনতে থাকেন। তাফসীরে তাবারিতে আবু জাফর ইবনে জারির রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, রাসূল আপনি শুধুমাত্র শুনতে থাকেন, আপনার সিনার ভিতরে আমি 30 পারা কোরআন ঢুকায়া দেওয়ার জন্য যথেষ্ট আছি। আপনি চিন্তা করে দেখেন তো, 10 বছর যাবৎ বাংলা বইটা পড়ায়, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মুখাস্ত বলতে পারে না। কিন্তু আপনাদের এই সৌতুল কোরআন নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসার এই হাফজখানার ছাত্ররা 12 বছরের, 14 বছরের, 3 বছরে কোরআন হেফজ করেছে। বাংলাদেশে বহু ছাত্র আছে। এদেশের সোনা অক্ষত রাখার উদ্দেশ্যে প্রতি বছর আমার বাংলাদেশ থেকে বহির্বিশ্বে যায় 120টা দেশকে পিছনে ফেলে, যেই দেশে কোরআন নাজিল হয়েছে, মক্কি আর মদনী, মক্কায় আর মদিনায়, এই মক্কা মদিনার ছাত্রদেরকে পিছনে ফেলে বাংলাদেশের ছেলেরা কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে তারপরে ফেরত আসে। চারটিখানি কথা। খালি সাকিবুল হাসানের নাম, ক্রিকেটারের নাম মুখে মুখে, কিন্তু নাজমুস সাকিবের নামটা মানুষ জানে না। কথা কন না কে? ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে শুধু কোরআন প্রতিযোগিতায়। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বললেন, তোমাদের জন্য আমি কিতাব পাঠিয়েছি। মুহূর্তের মধ্যে বোন আর ভগ্নিপতিকে মারতে শুরু করলো। তাদের মারতে মারতে ক্লান্ত হয়ে যাওয়ার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বোন রে, এতক্ষণ পর্যন্ত মারলাম, বললাম কালিমা ছেড়ে দিতে, কালিমা ছাড়ছিস না, কারণটা কি? বোন ডেকে বলে, ভাইয়া, দেহের সাথে বিন্দু পরিমাণ প্রাণ যতক্ষণ পর্যন্ত লেগে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর শিখানো কালিমা ছাড়তে পারি না। সুবহানাল্লাহ বলে। এ কোরআনের পথ আমি ছাড়তে পারি না, আল্লাহ রাসূলের শিখানো কালিমা এ ছাড়তে পারি না। এই সময় বলতেছে, একটু তুই থাক, আমি চললাম রাসূলুল্লাহর দিকে। যেই মাত্র নবীর দিকে রওনা করেছে, রাস্তার মধ্যে দুইজন সাহাবী দূর থেকে দেখতে পারছে উমর আসতেছে। দুইজন সাহাবী রাসূলুল্লাহর ঘরের সামনে ছিল। সাথে সাথে নবীজির কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনারে উমর আসতেছে মারতে। রাসূল মুস্কি হাসি দিয়ে বলে, আমার কাছে সুজা আসতে দাও। আর একটু আসতে কোন সুবহানাল্লাহ।
সাহাবা ইকরাম আশ্চর্য হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। রাসূল রে মারতে আসতেছে, নবী বলতেছেন আমার কাছে আসতে দাও। আমরা হইলে তো প্রতিবাদ করতাম, কথা কন না কেন? কারণ আমাদের যে ঈমান, এই ঈমান তো দুর্বল ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে সাহাবীরা তো বলতে পারতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা কি বললেন? আপনারে মারতে আসতেছে, আমরা তাকে রাস্তার থেকে প্রতিহত করে চির জাহান্নামে পাঠিয়ে দিব এই চিন্তা করেছি, আপনি বলছেন আসতে, একটু উল্টা কথা বলতে পারতেন না? কিন্তু রাসূল বলার পরে সাহাবা একরাম আর কোনো বিরূপ প্রতিক্রিয়া করলেন না, উল্টা কোনো কথাই বললেন না। তার পিছনে কারণটা কি? আল্লাহ কোরআনুল হাকিমে একটা সূরা অবতীর্ণ করেছেন, যেই সূরাটার নাম হলো সূরাতুন নিসা। কোন সূরা? সূরাতুন নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, যারা আমার নবীরে মান্য করে তারা আমি আল্লাহকে মানে। সুবহানাল্লাহ বলছেন না? নবী বলছেন সোজা আসতে দাও, সুতরাং এই জায়গায় বিরোধিতা করার কোনো সুযোগ নেই।
Alauddin IMC media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।